ফিরে এলাম ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের একটি কবিতার নাম পরিবর্তন নিয়ে। তো চলো শুরু করছি। তার আগে জেনে নাও, গুচ্ছ শব্দটি বিশ্লেষণ করলে আমরা পাই গ, হ্রস্ব, চ, ছ এবং অ। আর এটি প্রধানত বিভক্তি বা অতিরিক্ত বা একাধিক অর্থের সাথে সমন্বিত। খুব সহজভাবে বললে বলতে হয়, এটি সাধারণ কোনো শব্দ বা শব্দ সমষ্টি বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। কেন আজ হঠাৎই গুচ্ছ শব্দটি নিয়ে পড়লাম? এসো তার কারণ খুঁজি। আসলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত সেমিস্টার ভিত্তিক যে পরীক্ষা ব্যবস্থা চালু হয়েছে, তার দুটি সেমিস্টার অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম ও দ্বিতীয় সেমিস্টার ইতিমধ্যেই শেষ হয়েছে। এবার সামনে দ্বাদশ শ্রেণীর তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। এই সেদিন পর্যন্তও নতুন সিলেবাসের একটি কবিতার নাম ছিল অন্ধকার লেখাগুচ্ছ, কবি শ্রীজাত। আর এই কবিতাটি পাঠক, শিক্ষক, অভিভাবক ও শিক্ষানুরাগীরা খোঁজ নিতে গিয়ে দেখেন সেটি আসলে একটি কাব্যগ্রন্থ। ধন্দে পড়তে হয় পুরো কবিতাটি সিলেবাসের অন্তর্ভুক্ত, অর্থাৎ পুরো কাব্যগ্রন্থটি সিলেবাসের অন্তর্ভুক্ত, না এই কাব্যগ্রন্থের কোনো একটি বিশেষ কবিতা, তা নিয়ে পাঠক মহলে বেশ চর্চা চলছিল। কিন্তু পরে জানা যায় যে এই কাব্যগ্রন্থের যে 26টি কবিতা, তার সবটাই পাঠ্যর অন্তর্ভুক্ত নয়। শুধুমাত্র 14 সংখ্যক কবিতাটি এই কাব্যগ্রন্থের পাঠ্যের অন্তর্ভুক্ত। এখন অনেকেই সেটা জেনে গেছেন, কিন্তু নাম কবিতা হিসাবে 14 সংখ্যক কবিতাটির নাম ব্যবহার করা হবে অন্ধকার লেখাগুচ্ছ হিসাবে, না কোনো একক নাম হিসাবে কবিতার নাম উঠে আসবে, তা নিরসন ঘটে খুব সম্প্রতি। কবিতার ভাব বিশ্লেষণ করে কবিতার নাম রাখা হয় ধর্ম। শুধু তাই নয়, খুব সম্প্রতি এই ধর্ম রাখা হলেও এর সঙ্গে এটাও জেনে রাখা দরকার, কোনো কবিতারই নাম এই কাব্যগ্রন্থের নেই। সব কবিতার সংখ্যা দিয়েই কবিতার আলাদা পৃথকীকরণ করা হয়। তো 14 সংখ্যক কবিতা যেমন এই কাব্যের অন্তর্ভুক্ত পাঠ্য কবিতা হিসাবে দ্বাদশ শ্রেণীর তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তেমনি এটাও জেনে রাখা দরকার কবিতাটির কবি হিসাবে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় নয়, শুধুমাত্র শ্রীজাতই ব্যবহৃত হবে। তো এই ছিল আজকের ইনফরমেশান। আশা করি তোমরা যদি সহায়িকা কোনো কিছু কেনো, তাহলে সেখানে নাম যদি দেখে থাকো যে অন্ধকার লেখাগুচ্ছ, কারণ ইতিমধ্যেই বইগুলো লেখা হয়ে গেছে, বাজারেও বেরিয়ে পড়েছে সেই অন্ধকার লেখাগুচ্ছ নামে, কিন্তু আসলে কবিতার নাম ধর্ম। ধন্যবাদ।